আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বহুল প্রত্যাশিত বাংলাদেশ জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলামের মামলার আপিল, জামাতের নিবন্ধন মামলা শুনানি সহ আগামী ছয় তারিখে ছয় মে এটার একটি শুনানি ধার্য করেছে আদালত। তো এ বিষয়ে ব্যারিস্টার আবু বকর মোল্লা তিনি একটি পোস্ট করেছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রসঙ্গ হচ্ছে এই মঙ্গলবার ছয় মে ইনশাল্লাহ এটিএম আজহারের ভাইয়ের আপিল ও জামাতের নিবন্ধন মামলা শুনানি আছে ইনশাল্লাহ, থাকছে ইনশাল্লাহ ঢাকায়। বিজয়ের হাসি হাসতে চাই, অন্তত আপাতত একটি পজিটিভ খবর আসুক ইনশাল্লাহ। তো আসলে সকলের কাছে দরখাস্ত, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা রায়ের দিকে তাকিয়ে রয়েছে বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ রাজনীতিবিদরাও তাকিয়ে রয়েছে যে জামাত ইসলাম কি আগামীতে নিবন্ধন পাবে কি পাবে না। এটা নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং অনেকেই জামাতের ভিতর থেকে কথা বলতেছে যে এখনও আমরা নিবন্ধন ফিরে পাইলাম না, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আট মাস হয়ে অতিবাহিত হয়ে গেল, কিন্তু জামাত ইসলাম ওইভাবে নিবন্ধন ফেরানোর জন্য এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য সেভাবে তারা সরকারকে বাধ্য করতে পারলো না। এরা কি জামাত ইসলামের একটা ব্যর্থতা কিনা, এ বিষয়ে অনেকেই প্রশ্ন তুলেছে। তো আমি সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, আসলে জোর করে তো সব কিছুই হয় না, আর জোর করে সব কিছু করলেও পরবর্তীকালে ওইগুলো টেকে না, ঠিক আছে? জোর করে অর্জন করা বিষয়গুলো বেশি দিন টেকে না। তো আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে মূলত আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা এগুলো সমস্যার সমাধান করতেছে। তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, আদালতের মাধ্যমেই তারা তাদের নিবন্ধন ফিরে পেতে চায় এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি তারা চায়। এটার মাধ্যমে যদি হয় তাহলে কিন্তু নেক্সট আর কোনো ঝামেলা থাকবে না। যে সরকারি আসুক তখন কিন্তু আর ফাঁসানোর কোনো সুযোগ থাকবে না। সেই জায়গা থেকে জামাত ইসলাম কিন্তু সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আপনার মন খারাপ করবেন না। ইনশাল্লাহ আগামী এই যে ছয় তারিখে, কালকের পরের দিন মঙ্গলবার, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং জামাত ইসলামের নিবন্ধনের বিষয়টি শুনানি হবে। তো আশা করা যাচ্ছে যে ওই দিন হয়তো একটা সুখবর আমরা পাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।